পাণ্ডুলিপি প্রকাশন মানে আমাদের গৌরবময় একটা প্রকাশনা সংস্থা সিলেটের। বায়েজীদ মাহমুদ ফয়সল আমাদের সিলেটের এক কৃতি সন্তান, এক কৃতি ব্যক্তিত্ব, এবং ইনি আমার মতো অখ্যাত মানুষকে এবং সিলেটের বহু লেখককে আমরা খুঁজেও পেতাম না যদি উৎসাহ না থাকতো বায়েজীদ মাহমুদ ফয়সলের।
এই প্রকাশনা সিলেটে অত্যন্ত শক্তিশালী এক প্রকাশনা, একটা প্রতিষ্ঠান। বায়েজিদ মাহমুদ ফয়সল সাহেব সিলেটের অত্যন্ত পরিচিত মুখ।
আমি আশা করব পাণ্ডুলিপি ভবিষ্যতে বাংলাদেশের অন্যতম একটি শ্রেষ্ঠ প্রকাশনার রূপ লাভ করব।
পাণ্ডুলিপি প্রকাশনা হচ্ছে বিশ্বস্ত জায়গা। উনি একজন লেখক গড়ার কারিগর। উনার কাছে অনেক নতুন লেখক এসে এখানে নতুনভাবে ওরা লেখক হিসেবে পরিচিতি লাভ করেছেন।
এবং আমি মনে করি এই পাণ্ডুলিপি প্রকাশনের মাধ্যমে আমাদের অনেক লেখক সৃষ্টি হয়েছেন। দেশি বিদেশি লেখকদের মধ্যে একটা মেলবন্ধন সৃষ্টির ক্ষেত্রে পাণ্ডুলিপি প্রকাশন অনেক ভালো একটা অগ্রণী ভূমিকা পালন করেছে।
আমরা অত্যন্ত সিলেটবাসী অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একটা পাণ্ডুলিপি প্রকাশন, অর্থাৎ বই প্রকাশ করার একটি মাধ্যম আমরা পেয়েছি।
তরুণদেরকে সুযোগ দেওয়ার জন্য পাণ্ডুলিপি প্রকাশনের কর্ণধারকে আমি আহ্বান করব, নতুন যারা লেখালেখি করেন তাদেরকে যেন বই প্রকাশের সুযোগ করে দেয়া হয়।
আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া,
দেখো আসিয়া চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমার বন্ধু যদি দেখার ইচ্ছা হয়
তোমার নিঠুর মনে
লয়, কালিন্দির ঘাটে আইও দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
নয়া দামান আসমানের তেরা বিছানবী সৈয়দিল গো গো দামন গো ও দামন গো দামন গো।
দামান
খান গো দামন গো।
দামান আইলারে নয়া দামান আসমানের তেরা।
যাইবার কথা কইবা যদি খাটিয়া রাখমু খান, দামান গো দামান গো দামান গো দামান গো। আমরা বৈরাতি নাটক 2003 শ্রাবন্তী মাহফুজ অবস্থা আসলা ওগুতা ছিল গান।
হ্যাঁ।
আর এই সময় সূর্য ডুবে আর শ্রাবন্তীর ডেড বডি লইয়া যাওয়া হয়।
হ্যাঁ।
সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠান পাণ্ডুলিপি প্রকাশনের পক্ষ থেকে সালাম, আদাব ও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। হাঁটি হাঁটি পা পা করে পাণ্ডুলিপি প্রকাশন ২৫ বছরে পদার্পণ করেছে। আজকের এই রজতজয়ন্তী উপলক্ষে বৃহত্তর সিলেটের কয়েকজন গুণী লেখক, কবি, সাহিত্যিক, sangbadik কে সম্মাননা প্রদান করতে পেরেছি। এর জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা আমাদের প্রকাশনীর জন্য এবং আমার জন্য আল্লাহর দরবারে খাস করে দোয়া করবেন।
পাণ্ডুলিপি প্রকাশন মানে আমাদের গৌরবময় একটা প্রকাশনা সংস্থা সিলেটের, প্রধানত আমি বলবো, সেটার ২৫ বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা এখানে হবিগঞ্জে সমবেত হয়েছি। আল্লাহর শুকরিয়া আদায় করছি। বায়েজীদ মাহমুদ ফয়সল আমাদের সিলেটের এক কৃতি সন্তান, এক কৃতি ব্যক্তিত্ব, এবং ইনি আমার মতো অখ্যাত মানুষকে এবং সিলেটের বহু লেখককে আমরা খুঁজেও পেতাম না যদি উৎসাহ না থাকতো বায়েজীদ মাহমুদ ফয়সলের। এর মধ্যে আমি নাম করতে পারি যে নামই একজন সিলেটের মানুষ, আতাউর রহমান পীর সাহেবের বই উনি যেভাবে টেনে এনে প্রকাশ করছেন, এবং আমি এমন অনেক লেখকের নাম জানি যে যারা মানে প্রকাশনায় গেছেন বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্য। আমি এই মহেন্দ্র ক্ষণে বায়েজিদ মাহমুদ ফয়সল ভাইয়ের সাফল্য কামনা করি এবং তার নেক হায়াত কামনা করি এবং পাণ্ডুলিপি প্রকাশনের জয়যাত্রা অব্যাহত থাকুক দীর্ঘদিন ধরে, এই কামনা করি।
আজকে বায়েজিদ মাহমুদ ফয়সল সাহেবের পাণ্ডুলিপি প্রকাশনা অনুষ্ঠানের 25 বছর উপলক্ষে আমি অ্যাডভোকেট বদরুল আহমদ চৌধুরী ওনাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এই প্রকাশনা সিলেটে অত্যন্ত শক্তিশালী এক প্রকাশনা, একটা প্রতিষ্ঠান। বায়েজিদ মাহমুদ ফয়সল সাহেব সিলেটের অত্যন্ত পরিচিত মুখ। তিনি তার এই প্রতিষ্ঠান থেকে দেশি বিদেশি অনেক গ্রন্থ প্রকাশ করেছেন। আমরা তার ভবিষ্যৎ উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আশা করি ভবিষ্যতে এই পাণ্ডুলিপি থেকে আরো সুন্দর সুন্দর বই প্রকাশিত হবে। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ।
পাণ্ডুলিপি প্রকাশনের আজকে 25 বছর পূর্ণ হলো। আমরা ধরে নেই আজকে পাণ্ডুলিপির জন্মদিন। আজকে এই বিশেষ 25 বছর উপলক্ষে দিনটা একটু অন্যরকম কাটলো। পাণ্ডুলিপির স্বত্বাধিকারী বায়েজিদ মাহমুদ ফয়সাল, তিনি আমাদের শহর থেকে অনেক দূরে হবিগঞ্জে নিয়ে এসেছেন। পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর স্টেজ এবং এই আনন্দঘন মুহূর্তে তার যে ব্যতিক্রমধর্মী প্রকাশনা, এখানে শুধু গল্প উপন্যাস নয়, রাষ্ট্রচিন্তা, গবেষণামূলক লেখা এবং শিক্ষামূলক অনেক লেখা, ধর্মীয় পুস্তক, ইসলামী গবেষণামূলক লেখা, সব ধরনের লেখাই পাণ্ডুলিপির অফিসে আমরা দেখতে পেয়েছি। আমি আশা করব পাণ্ডুলিপি ভবিষ্যতে বাংলাদেশের অন্যতম একটি শ্রেষ্ঠ প্রকাশনার রূপ লাভ করবে।
আসলে বিষয়টি আমার জন্য খুবই আনন্দের, কারণ আমি বায়েজিদ মাহমুদ ফয়সলকে বলা যায় সবার আগে থেকেই চিনি, প্রায় 30-35 বছর আগে থেকে চিনি, যখন সে ধীরে ধীরে সাহিত্যাঙ্গনে প্রবেশ করছে বা সাহিত্য সংগঠন, বিভিন্ন সংগঠনে আসার চেষ্টা করছে সেই সময় থেকেই। এবং আমরা এক সময় রোটারেক্ট আন্দোলন করেছি, তখন আমি দেখেছি তার মধ্যে নতুন কিছু করার একটা স্পৃহা, যে আমি কিছু করব, আমি শুধুমাত্র কারো পথ অনুসরণ করব না, আমি নিজে একটা পথ সৃষ্টি করব। সেই প্রত্যয় থেকে বায়েজিদ মাহমুদ ফয়সল তার পাণ্ডুলিপি প্রকাশন নিয়ে কাজ শুরু করেছেন এবং আজকে দেখতে দেখতে 25টা বছর একটা যৌবনকালে এসে পৌঁছেছে তার প্রতিষ্ঠান। এবং আমরা দেখেছি যে লন্ডন, কলকাতা সহ ঢাকায় বিভিন্ন জায়গায় তার পাণ্ডুলিপি প্রকাশন স্টল করেছে, বই প্রকাশ করেছে, অনুষ্ঠান করেছে, উৎসব করেছে। এই যে বায়েজিদ মাহমুদ ফয়সাল আজকে একজন সফল তরুণ, আমি তার এবং তার প্রতিষ্ঠানের সাফল্য কামনা করি এবং আমি মনে করি এই পাণ্ডুলিপি প্রকাশনের মাধ্যমে আমাদের অনেক লেখক সৃষ্টি হয়েছেন। এবং আমি সবসময় যেটা বলি যে লেখকের পাসপোর্ট হচ্ছে তার বই। আমি যে একজন লেখক বা তিনি যে একজন লেখক, এর প্রমাণ হচ্ছে যে একটা বই। আমরা পাসপোর্ট নিয়ে যেমন পৃথিবীর বিভিন্ন বিমানবন্দর অতিক্রম করি, ইমিগ্রেশন পার হই, লেখক তার বই নিয়েই লেখক সমাজে তার পরিচয় তুলে ধরেন এবং তিনি যে একজন লেখক সেটা প্রমাণ করেন। তো তার মাধ্যমে অনেক নতুন নতুন লেখক যাদেরকে হয়তো আমরা পেতাম না, তাদেরকে আমরা পেয়েছি। অনেকেই আমরা আড়ালে থেকেছেন, আড়াল থেকে সে নিয়ে এসেছে। অনেক লেখক প্রবাসে ছিলেন, প্রবাস থেকে সে নিয়ে এসেছে এবং দেশি বিদেশি লেখকদের মধ্যে একটা মেলবন্ধন সৃষ্টির ক্ষেত্রে পাণ্ডুলিপি প্রকাশন অনেক ভালো একটা অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং বায়েজিদ মাহমুদ ফয়সালের ভবিষ্যৎ আরো সমৃদ্ধ হোক এবং তার মাধ্যমে সিলেট সহ বাংলাদেশের সাহিত্য চর্চায় আরো নতুন নতুন দিক উন্মোচিত হোক, অনেক অনেক লেখকের সৃষ্টি হোক, অনেক অনেক লেখকের জীবন আবার প্রতিষ্ঠিত হোক এবং তাদের স্মৃতিচিহ্ন যেন পৃথিবীতে রেখে যান এই প্রতিষ্ঠানের মাধ্যমে, সেই প্রত্যাশা রইল। অনেক অনেক ধন্যবাদ।
আমাদের প্রিয় বায়েজিদ মাহমুদ ফয়সাল সিলেটের সাহিত্য অঙ্গনে প্রকাশনা জগতে এক উজ্জ্বল নক্ষত্র। তার পাণ্ডুলিপি প্রকাশনা সংস্থা আজকে 25 বছর রজতজয়ন্তী উদযাপন উপলক্ষে আমার এই আশীর্বাদ থাকলো যে বায়েজিদ মাহমুদ ফয়সলের এই প্রতিষ্ঠান আগামীতে রজতজয়ন্তী থেকে আমরা শেষ অগ্রসর হব 100তম বৎসরের দিকে, যাতে আমাদের বাংলাদেশের মধ্যে একটা ব্যতিক্রমধর্মী একটা আমাদের প্রকাশনা জগতে একটা অমূল্য স্থান দখল করতে পারে। কেননা আমাদের সিলেট নয়, আজকে আমি দেখতেছি বাংলাদেশে ছাড়িয়ে ইংল্যান্ড থেকে এবং পশ্চিমবঙ্গ থেকে এবং পৃথিবীর অস্ট্রেলিয়া, কানাডা, বিভিন্ন দেশের লেখকরা এই বায়েজিদ মাহমুদ ফয়সলের প্রকাশনা পাণ্ডুলিপি থেকে তারা বই প্রকাশ করতেছেন। এই বইগুলা কি হচ্ছে, এই বইগুলা দিয়ে তারা দেশে বিদেশিরা যারা, আমাদের বাঙালি যারা, তারা দেশের মানুষের সাথে তাদের নারীর সম্পর্ক বজায় রাখতেছেন। আমি বায়েজিদ মাহমুদ ফয়সলকে এই পাণ্ডুলিপি প্রকাশনার অগ্রযাত্রার জন্য আমার শুভাশিস থাকলো, ওনার এই পরিশ্রম যেন সফল হয়। এবং বায়েজিদ মাহমুদ ফয়সলের পাণ্ডুলিপি এত এগিয়ে যাওয়ার পিছনে রয়েছে তার নিজের যে কর্মতৎপরতা, নিজের জ্ঞানের পরিধিটা অনেক বেশি। বায়েজিদ মাহমুদ ফয়সল কোনো লেখকের বই পেলে পরে সে নিজের পরে বইটাকে সে মলাটবদ্ধ করে এবং ভিতরের যে অংশগুলো থাকে, লেখার মধ্যে যে কারুকার্য থাকে, সেগুলা সে নিজে থেকে ওটাকে সে বিশ্লেষণ করে, সে বা ওগুলাকে পাণ্ডুলিপিকে সাজিয়ে রাখে। যার ফলে বায়েজিদ মাহমুদ ফয়সলের পাণ্ডুলিপিতে লেখকরা আসলে পরে দেখা যায় যে একটা বই সত্যিকারভাবে নির্ভুলভাবে পাঠকের কাছে সমাদৃত হয়। তাই আমি বলবো, একজন একজন প্রকাশক, একজন গবেষক, একজন স্বত্বাধিকারী হিসাবে পাণ্ডুলিপি প্রকাশনার বায়েজীদ মাহমুদ ফয়সলের যে নিজস্ব যে কর্মতৎপরতা, লেখকের প্রতি যে দরদ এবং বই প্রকাশের ব্যাপারে তার যে একান্ত স্বইচ্ছা, সেটা শুধু বাণিজ্যিক ব্যাপারে নয়, তিনি একজন লেখক গড়ার কারিগর। উনার কাছে অনেক নতুন লেখক এসে এখানে নতুনভাবে ওরা লেখক হিসেবে পরিচিতি লাভ করেছেন। এখানে লেখকের মাঝে কোনো পার্থক্য নেই, নবীন এবং প্রবীণের যে একটা কানেক্টিভিটি, সেটা আমাদের ফয়সাল মাহমুদের পাণ্ডুলিপিতে দেখা যায়। ইন্ডিয়াতে, এই পশ্চিমবঙ্গে এবং আপনার পশ্চিমবঙ্গ, ভারতের আপনার শিলচর, বিভিন্ন জায়গাতে আমরা বায়েজীদ মাহমুদ ফয়সলকে উপস্থিত দেখতে পাই। সেখানে লেখকরা এসে বাংলাদেশে বই পড়তেছে সিলেটের পাণ্ডুলিপিতে। এখানে একটা বিশ্বস্ততার জায়গা, পাণ্ডুলিপি প্রকাশনা হচ্ছে বিশ্বস্ততার জায়গা। এখন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ বর্তমানে এখান থেকে পাণ্ডুলিপিতে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আপনাদের লেখনী দিতে পারেন।
25 বছর বইয়ের সাথে কাটিয়ে দেওয়া পাণ্ডুলিপি আজকে তার হচ্ছে গিয়ে রজতজয়ন্তী। আমরা অত্যন্ত সিলেটবাসী অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একটা পাণ্ডুলিপি প্রকাশন অর্থাৎ বই প্রকাশ করার একটি মাধ্যম আমরা পেয়েছি। এই পাণ্ডুলিপি কর্ণধার বায়েজিদ মোহাম্মদ ফয়সল ভাই অত্যন্ত একজন পরিশ্রমী এবং মেধাবী প্রকাশক। নিঃসন্দেহে সিলেটের তরুণ লেখক এবং যারা লেখালেখির সাথে জড়িত সবাইকে অনুপ্রেরণা, উৎসাহ দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইতিমধ্যেই সিলেটের সাহিত্যাঙ্গনে পাণ্ডুলিপি একটি সকলের পরিচিত নয়, শুধু খালি স্বনামধন্য একটি প্রতিষ্ঠান হিসেবে তার জায়গা করে নিয়েছে। পাণ্ডুলিপির আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
বইয়ের সাথে 25টি বছর কাটিয়ে দেওয়া এটা একটা সুবিশাল ব্যাপার। পাণ্ডুলিপি প্রকাশক বায়েজিদ ফয়সাল মাহমুদ ভাইকে অসংখ্য কৃতজ্ঞতা যে লেখকদেরকে বইয়ের সাথে মানুষগুলোকে নিয়ে 25 বছর যাপন করতে পেরেছেন। আমরা পাণ্ডুলিপি প্রকাশনীর উত্তরোত্তর সফলতা কামনা করি। আমাদের দৃঢ় প্রত্যাশা থাকবে, আমাদের আশা থাকবে পাণ্ডুলিপি প্রকাশনী দীর্ঘ বছর লেখকদের বই প্রকাশ করে যাবে। তরুণদেরকে সুযোগ দেওয়ার জন্য পাণ্ডুলিপি প্রকাশনের কর্ণধারকে আমি আহ্বান করব, নতুন যারা লেখালেখি করেন তাদেরকে যেন বই প্রকাশের সুযোগ করে দেয়া হয়। সেই সাথে লেখক তৈরি করা এবং লেখক ধরে রাখা, সেটার জন্য তারা খুব আন্তরিকভাবে কাজ করে যায়। ধন্যবাদ পাণ্ডুলিপি প্রকাশনী সবাইকে।
সম্মানিত সুধীজন, প্রিয়জন, দেশ বিদেশ থেকে যারা আজকে আমাদের পাণ্ডুলিপি প্রকাশনের রজতজয়ন্তী এবং সুহৃদ আড্ডা দেখেছেন, উপভোগ করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠান সিলেটের সৃজনশীল প্রকাশনা সংস্থা পাণ্ডুলিপি প্রকাশনের পক্ষ থেকে সালাম, আদাব ও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। পাণ্ডুলিপি প্রকাশন বৃহত্তর সিলেটের কবি, সাহিত্যিক, sangbadik, বুদ্ধিজীবীদের বিভিন্ন বিষয়ে বই এ পর্যন্ত বের করে যাচ্ছে এবং দেশ বিদেশের অসংখ্য অগণিত লেখকের বই আমরা পাঠকদের কাছে তুলে ধরছি। আপনারা দোয়া করবেন আগামী দিনেও যাতে আপনাদের এই খেদমত পাণ্ডুলিপি প্রকাশন আন্তরিকভাবে করে যেতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আবার সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ, অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।